রবিবার ভোর থেকে বিদ্যুৎহীন গাজল স্টেট জেনারেল হাসপাতাল। এদিন গোটা হাসপাতালে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে চরম অসুবিধার মধ্যে পড়েন হাসপাতালে ভর্তি থাকা রোগীসহ চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। কিছুক্ষণ সময় ইনভার্টারের মাধ্যমে লাইট, ফ্যান চালানোর ব্যবস্থা করা হলেও তা বেশিক্ষণ চলেনি। সন্ধ্যার পর থেকেই অন্ধকারে ডুবে যায় গোটা হাসপাতাল। প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে অনেক রোগী হাসপাতালে বেড ছেড়ে বাইরে গাছতলায় এসে শুয়ে থাকেন। হাসপাতালের পক্ষ থেকে বিষয়টি জানানো হয় বিদ্যুৎ দপ্তরে। অবশেষে সোমবার বিকেল তিনটের পর একটি ফেজে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করা হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, দীর্ঘক্ষণ বিদ্যুৎ না থাকার কারণে হাসপাতালে ফ্রিজে যে সমস্ত ভ্যাকসিন রয়েছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এছাড়াও সংকট দেখা দিয়েছে পানীয় জলেরও। হাসপাতালের ট্যাঙ্কে জল না থাকায় শৌচালয়গুলিও ব্যবহার করা যাচ্ছে না। সব মিলে চূড়ান্ত দুর্ভোগের মধ্যে পড়েছে সকলেই। হাসপাতাল সুপার ডাক্তার অঞ্জন রায় জানান, হাসপাতালের ট্রান্সফরমারের সমস্যা হওয়ার জন্যই বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। বিকেল তিনটের পর সমস্যার অনেকটাই সমাধান হয়েছে, তবে কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যা আজকের মধ্যেই মিটে যাবে।
কালকে ভোর থেকে ঘুরছে না, মানে লাইন কারেন্ট ছিল না, খারাপ হয়ে গেছিলো, আর এখন আসলো।
তার মানে কালকে সারাদিন ছিল না?
দিনের বেলা ছিল, কালকে দিনের বেলা জল ছিল না।
আচ্ছা,
জল ছিল না, তারপর কি হয়েছে?
না, একটা ট্যাঙ্কিতে জল ছিল না।
জল কি করে আনলো ওরা?
মানে বাইরে থেকে কিনে নিতে হয়েছে। মানে এখানে অতিরিক্ত গরম আর খুবই গন্ধ করছে, এখানে থাকা যায় না। বাইরে ছিলাম, এখন আসলাম।
হুম।
বেড ছেড়ে বাইরে থাকতে হচ্ছে।
হুম।
কি নাম তোমার?
মাধবী সরেন।
আচ্ছা, কালকে রাতে আমাদের গাছের উপর দিয়ে বড় একটা ঘূর্ণিঝড় হয়েছে বা বৃষ্টি বৃষ্টি হয়েছে, হাওয়াটা দিয়েছে বড়, এই জন্য আমাদের ট্রান্সফরমারে হাজার না এগারোশো এগারো হাজার ভোল্টের একটা কিছু একটা প্রবলেম দেখা দিয়েছে। কারণ আমাদের কালকে থেকে লোডশেডিং ছিল, আমাদের হাসপাতালে পরিষেবা দিতেই হবে পেশেন্টকে ভালো করে, আমরা ঠিকমতো দিতে পারিনি, একটু পানি জলের সমস্যা ছিল। আমি ইলেকট্রিক ফোন করে মোটামুটি আজকে তিনটের পরে এটা চালু হয়েছে, কিন্তু আমার অনেক কষ্ট কষ্ট করতে আমার আমি কেন না সবাইকে, আমার পেশেন্ট পার্টিও, পেশেন্ট পেশেন্ট পার্টি সবাই এই জন্য অনেক মানে ওদের অনেক কষ্ট হয়েছে, এই জন্য আমি দুঃখিত আমাদের তরফ থেকে, যাতে ভবিষ্যৎ না হয় এরকম, সেই জন্য আমি ইলেকট্রিক দপ্তরকে বলছি যেন আরও পরিষেবা ভালো করে দেওয়া যায়।
গাজল থেকে ক্যামেরায় পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।